Hello guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো, এখন তো 7:45 বেজে গেছে, ব্লগটা এখন থেকে শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। আর আজকে অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, এর জন্য একটু স্নান করতে লেট হয়ে গেছে। আর আমি বেশিরভাগ স্নানের আগেই জামা কাপড় ধোয়ার চেষ্টা করি সকালের, যদিও মা বলে একটু বেলা হয়ে তখন ধুয়ো, কিন্তু না, আমি আগেই চেষ্টা করি ধোয়ার জন্য। আর মেনলি লেট হওয়ার কারণ হচ্ছে আজকে একটু বাইক চালাতে গিয়েছিলাম মাঠে, মাঝখানে তো 2 দিন বন্ধ ছিল, এখন আবার একটু ভাবলাম ঠিক আছে আজকে গিয়েছিলাম। আর বাইক চালানোর সময় তো ঠান্ডায় হাত পুরো জমে যাচ্ছিল, আজকেও বেশ কুয়াশা পড়েছিল। তো আমার এই ব্লগ ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। স্নান করলাম এমনি না। চা খাবা? বসো, আমি চা দিচ্ছি। বাইরে গিয়ে বসো, রোদ্রে গিয়ে বসো। চা দিব, যাও রোদ্রে। হ্যাঁ দিব তো, এখনই বানাচ্ছি, তুমি রোদ্রে গিয়ে বসো। তোমাদের তো বলেছিলাম আজকে একটু লেট হয়ে গেছে, আর সকালে যেহেতু রান্না নেই তাই আমারও চাপ ছিল না। আর এদিকে ঠাকুমা আমার খোঁজ করছিল চা খাবে বলে। তো ঠাকুমার তো ঘুম অনেক আগেই ভেঙে যায়, ভোরের দিকেই উঠে পড়ে, আবার ঘুমোই, কিন্তু আমরা তো একটু লেট করে উঠি। আর আজকে যেহেতু গিয়েছিলাম একটু গাড়ি চালাতে, এর জন্যই লেট হয়ে গেছে। চলো আগে চাটা বানিয়ে ঠাকুমাকে দিয়ে নিই, তারপরে বাকিটা সব কিছু করছি। তারপরে আমি চলে এসেছি বিছানা গোছাতে। দেখো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর ঠাকুমা আমার সাথে কথা বলছে, ঠাকুমা তো বুঝতে পারছে না। তো ফাইনালি আমার বিছানা গোছানো হয়ে গেছে। আমি টিভি দেখতে দেখতে এডিট করছিলাম আর ঠাকুমা এখানে বসে আমার সাথে কথা বলছিল। তারপরে মার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু একাদশী, তো প্রসাদ আমি আর ঠাকুমাই নিচ্ছি, মা আর বাবা দুপুরে প্রসাদ নেবে পুজো দেওয়ার পরে। আর এদিকে ও নিজের ব্রেকফাস্টটা নিজেই রেডি করে নিচ্ছে। আজকেও ও এখন তো সকালে ভাত খাচ্ছে না, কর্ন আর মুসলি খাচ্ছে। আর আজকে আমিও এটাই খাবো ভেবে রেখেছি। তো একার জন্য আর কি রান্না করব, ঠাকুমাও সকালে খাবে না, একেবারে 12টা 12:30টার দিকে খাবে। তাই আজকে সকালে রান্না বান্না বন্ধ আছে।
দেখা যাচ্ছে না মুখটা।
না কিছু না, এই যে জলের ডাম আনলাম, জলের ডাম। হ্যাঁ, জলের ডাম এখানে শেষ হয়ে গেছে, জল উঠছে, যাও বাইরে যাও, রোদ উঠছে, বাইরে যাও, বাইরে গিয়ে বসো গা, যাও। আজকে সকালে ব্রেকফাস্টে আমিও আজকে মুসলি আর কর্ন খাচ্ছি। তো মা বাবা দুজনেই চলে গেছে ছাদে মালা নিচ্ছে, ও বাজারে চলে গেছে, ঠাকুমা ঘুমাচ্ছে, আমি একাই বসে আছি। আর এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আজকে যেহেতু সকালে রান্নাবান্না কিছুই হবে না, যেহেতু একাদশী, মা বাবা আজকে খাবে না, তো রান্নার কোনো চাপ নেই, একেবারে দুপুরে রান্না করব। আমি তো দেখি নাই ফুল ছিঁড়ে ফেলাইছে, ওপরে যাইতে চাইছে, আমি তো যাইতে দিলাম না। আজকে সব ফুল ছিঁড়ে ফেলাইছে। গাইস তোমাদের দেখাচ্ছি, দেখো আজকে সব ভাস্তাগুলো এসে ফুল ছিঁড়ে নিয়েছে। কালকে এই গাছগুলো আমি ওপরে থেকে নিচে এনে এখানে গেড়ে দিয়েছি, আর আজকে সব ফুল তুলে ফেলেছে। কি করব বলো, কিছু করারও নেই, আর ওদের বকা দিলেও তো ওরা বুঝবে না, এত ছোট। এদিকে একটা ফুলও রাখা যাচ্ছে না গাছে।
এটা ঠাম্মি, এটা ঠাম্মি, এটা ঠাম্মি।
ঠাম্মি প্রসাদ দিবে না, বলো ঠাম্মি কোনটা?
কোন ঠাম্মি প্রসাদ দেয় তোমাকে?
ঠাম্মি কিন্তু প্রসাদ দিবে না।
প্রসাদ দেয় কোন ঠাম্মি?
প্রসাদ দেয় কোন ঠাম্মি?
কে দেয় প্রসাদ? কে দেয় প্রসাদ তোমাকে?
দেখছো, বলো আমি।
এই তো ছোট ঠাম্মি কোনটা দেখা, নাহলে কিন্তু বাড়ি যাবো। দেখা ছোট ঠাম্মি কোনটা দেখা, ছোট ঠাম্মি। আই নাই, ছোট ঠাম্মি নাই এখানে।
এ তো কালকে প্রসাদ নিতে আসলে দিবে না, ঠাম্মি প্রসাদ দিবে না, দেখো তুমি।
ঘুমের থেকে উঠে দুইটা দুধ দেয় প্রসাদ। ভালো হয়েছে, তার প্রসাদ খাওয়ার লোক আছে, নাহলে প্রসাদ কেউ খায় না এখন।
হ্যাঁ বেশি নাই, আছে কিছু, বড় হয় নাই বেশি। কোন জায়গায় যেন বাসা করছে, ওই যে ওইখানটায়, এইখানটায় একটা বাসা করছে। দেখো মা, পাখিটা এখানেই বসে আছে, যায় না। হ্যাঁ ঘুঘু পাখি বাচ্চা দিবে যে, এর জন্য এখানে বসে আছে, বোঝা যাচ্ছে না। এই যে লেজটা,
ও, এই মন্দিরেরটা এইখানে বাসা করছে আবার।
আমাদের সিম গাছটা বেশ সুন্দর হয়েছে, আর এখন তো আমরা গাছের সিমই খাচ্ছি কয়েকদিন ধরে। তো তারপরে আমি সবজি টবজি কেটে সব কিছু রেডি করে রেখেছিলাম। এদিকে আমি ঘর মুছছিলাম আর ঠাকুমাকে স্নান টান করিয়ে আস্তে আস্তে ও বলছিল সকালে তো ভাত খায়নি, তাই খিদে পেয়ে গেছে, বলছিল আমি তাহলে বসিয়ে দিই। তো এদিকে নিজে বসিয়ে দিয়েছে, ভাতটা আমি বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এদিকেও শুটকি মাছের যে চচ্চড়ি সেটাই রান্না করছিল। আজকে যেহেতু ও আর আমি দুজনেই খাবো, তাই শুটকি মাছ আর মাছের তেল দিয়ে একটা হালকা চচ্চড়ির মতো করব। বাবা যেহেতু মা কেউই খাবে না, তো নিরামিষ আইটেম আজকে আর করা হবে না, দুইজনের জন্য এটাই যথেষ্ট। তো আমি আস্তে আস্তে এদিকে ওর রান্না প্রায় হয়েও এসেছে। আর এদিকে তেলটা আমি ফোড়ন দিয়ে বসিয়েছিলাম, কিন্তু দুজনে মিলেই করেছি, ওই বেশিটা করেছে, আমি একটু টুকটাক নাড়া দিয়েছি। ঠাকুমা যেহেতু সকালে ভাত খেতে চায় না, এখন একেবারে দুপুরের ভাত রান্নার পরেই খেতে দিয়ে দিই। তো আজকেও এখানে রোদ্রে বসেই ভাত খাচ্ছিল। তারপরে আমি এখানে থালাটা নিয়ে চলে যাচ্ছিলাম, ঠাকুমার খাওয়া হয়ে গিয়েছিল। আর এখন তো স্নান করানোর পরে যদিও গরম জল দিয়ে স্নান করানো হয়, ঠাকুমার ঠান্ডা লেগে যাবে, এর জন্য বাইরে রোদ্রে একটু রোদ পোহাচ্ছিল।
দেখো কেমন কেমন তেল হয়।
আর এদিকে ওর রান্নাও প্রায় হয়ে এসেছে, তেলটা অর্ধেকটা হয়েও এসেছে।
এই যে এই বাটিটা এটাতেই হবে।
এদিকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম।
না, আজকে ঢুকায় রাখে না, অন্য সরস্বতী কেউ দেখায়নি, সরস্বতী দরজায় খোলে না। কি আসছে দেখো না বাইরে। হ্যাঁ, কি আসছে? দিতে লাগবে তো।
আমার যখন কড়াইটা ধোয়া হয়ে গিয়েছিল তখনই বাইরে দেখি কীর্তনের লোক এসেছে, তো আমি ওটাই দেখতে গিয়েছিলাম। আর মা ওখানে দুপুরের পুজোর জন্য সবকিছু রেডি করছিল, এসে দেখি তেলটাও হয়ে এসেছে। তো চলো ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। আর আজকে বড়বাবুর রান্না খাওয়ার সময় বলবো খেয়ে কেমন হয়েছে। তারপরে আমরা দুজনে মিলে বসে পড়েছি খেতে। আর কালকের ডাল শুকনা ছিল, আমি ওটা একটু নিয়েছি।
তো আজকে তো হয়ে গেছে সিম্পল রান্না। আমি ওকে বলছিলাম তুমি আমাকে কিছু বলো, আমি রিভিউ দিই। তো খেতে ঠিকঠাক হয়েছিল আজকে, ভালোই হয়েছিল। আর কেউ রান্না করে দিলে সেটা ভালো হয়।
কেন? শুধু আঙ্গুর নিছে। নাও।
দুপুরের পুজোর প্রসাদ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি জামা কাপড়গুলো বাইরে রয়েছে, তাই সেগুলোই তুলে নিয়েছিলাম।
আজকে ঘুমের থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, অন্যদিন তো আরও লেট হয়ে যায়, সন্ধ্যা প্রায় লেগেই যায়। তাই ভাবলাম আজকে ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করি। আর এদিকে চারপাশে পরিবেশটা দেখতে বেশ সুন্দর লাগে। দেখো পেছনটাতে আলু ক্ষেত, ওটা পুরোটাই সবুজ হয়ে গেছে এখন, বেশ ভালো লাগে দেখতে। আর ওখানে অনেকগুলো লোক কাজও করছে। আর আমি ভাবছি একটু হাঁটাহাঁটি করি।
সন্ধ্যাবেলা ও দেখি বাড়িতে এসেছে ব্যাডমিন্টনের এই র্যাকেটটা নিতে। তো তারপরে এখন যেহেতু শীতকাল, কয়েকদিন চলবে এরকম ব্যাডমিন্টন খেলা। এখন তো রাত্রি প্রায় 8:30 বেজে গেছে। আজকে যেহেতু মা বাবা দুজনেই একাদশী ছিল, তো দুজনেই ঘুমিয়ে পড়েছে। এদিকে আমি আর ঠাকুমা বসে বসে টিভি দেখছি, আর ঠাকুমা সন্ধ্যার দিকে ভাত খেয়েছে বলে এখন চা খাচ্ছে। তো চলো দেখাচ্ছি তোমাদের। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.